Hello guys, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটি বাথরুমের ডিজাইন দেখাবো। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা লো কমোড আর এই পাশে একটা হাই কমোড। তো আসলে এই লো কমোডটা আগে বাথরুমে লাগানো ছিল, তো নতুন করে এখানে আমরা একটা হাই কমোড লাগিয়ে দিয়েছি, স্টেলার রোমা। এই কমোডটা এটা পয়েন্ট করা ছিল, শুধু কমোডটা সেটিং করে দিয়েছি। তো আসলে এই কমোডগুলো সেটিং করার জন্য একটা মাপ লাগে, নির্দিষ্ট একটা মাপ আছে। এটা হলো সেট কমোড, স্টেলার অনেক সুন্দর ডিজাইনের এই বেসিনটা, হাই কমোড। তো এই বাথরুমটা কিন্তু অনেক বড়। তো পাশাপাশি দুইটা, একটা হাই কমোড একটা লো কমোড, যার যেরকম সুবিধা সে সেটা ব্যবহার করবে। কেউ অনেকে আছে যে লো কমোড ব্যবহার করতে পারে, কেউ আছে হাই কমোড ব্যবহার করতে ছাড়া লো কমোড ব্যবহার করতে পারে না। এখানে সিলিং শাওয়ার, এখানে শাওয়ার, এখানে নতুন করে এটা আমরা সেটিং করে দিচ্ছি। তো আসলে এই কমোডগুলোর দাম জানতে বা একটা বাথরুমের সাইজ কীরকম করবেন, এই কমোডটা সেটিং করার জন্য পিছনে কতটুকু জায়গা লাগে, পাইপটা কীভাবে সেটিং করবেন, তো এরকম তথ্যের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ভালো কোয়ালিটির টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং যারা আমাদেরকে দিয়ে কাজ করানোর ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অনেক ভালো কোয়ালিটির টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করে থাকি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ঘর তৈরির কাজ করে থাকি। তো এখানে কিন্তু যে হাই কমোডগুলো, লো কমোডগুলো, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে, অনেকগুলো কোম্পানি আছে, বাংলাদেশে আছে, বিদেশি কোম্পানি আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বেসিন, গ্লাস, এগুলো কিন্তু আপনারা মার্কেটে পাবেন। বিভিন্ন ব্র্যান্ডের হাই কমোড, বিভিন্ন কালারের বেসিন, বিভিন্ন কালারের হাই কমোড। দেখেন দেশি বিদেশি অনেক ধরনের পণ্য কিন্তু বর্তমান বাজারে আপনারা পাবেন। তো এই যে এই ধরনের হাই কমোড কিন্তু অনেক ভালো মানের হাই কমোড, এগুলো এগুলো কিন্তু নর্মাল কোনো হাই কমোড নাই। বেসিনগুলো দেখতে পারেন বেশ অনেক সুন্দর, ভালো কোয়ালিটির। আসলে কোন কোম্পানির হাই কমোড ভালো, বেসিন ভালো, এরকম তথ্যের জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, একটা ধারণা পাবেন। আর আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। কারণ আমি কোনো পণ্যের আমি আমার ভিডিওতে কোনো প্রকার কোনো হাই কমোড, লো কমোড, বেসিনের কোনো দাম বলি না, কারণ এগুলো দাম পরিবর্তন হয়, মানুষের সাথে বিতর্কিত হয়, দোকানদারের সাথে, এই কারণে বলি না। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও একটা লাইক দিবেন। টাইলস এবং পাইপ ফিটিংসের পণ্যের দাম জানতে বা যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। মানে এই কমোডটা সেটিং করবেন কিভাবে, এই কমোডটার দাম কত, এগুলো কোথায় পাবেন, কিভাবে নিলে আপনাদের সেভ হবে বা এগুলো ব্যবহারের সিস্টেম কি, এরকম তথ্যের জন্য যোগাযোগ করবেন। তো কোন সাইজের বাথরুমের মধ্যে একটি হাই কমোড, একটি লো কমোড, একটি বেসিন সহ একদম এ টু জেড একটি কমপ্লিট বাথরুম আপনারা তৈরি করতে পারবেন, মানে বাথরুমটার মাপ কত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।